নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে যুবকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। এই হাতটা থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, তাই স্কিপ করবেন না, কারণ এই ভিডিও থেকে অনেক ইনফরমেশনের কথা আপনারা জানতে পারবেন। জাতকের হাতে একাধিক শুভ চিহ্ন আছে, একাধিক। তাই এই শুভ চিহ্নগুলো কি, কোথায় আছে এবং সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। প্রথম দেখুন হাতের গঠন। হাত বিচার করার সময় যদি গঠন না বিচার করেন, অনেকে হাতের ছবি এরকম করে পাঠান, এরকম করে শুধু রেখা দেখলে হাত বিচার করা যায় না, হাতের গঠনটা বিচার করতে হবে। দেখতে পাচ্ছেন হাতের রিস্ট, শক্তিশালী রিস্ট, এবং হাতের যদি আমরা এই রেশিও দেখি এবং হাতের যদি রেশিও দেখি, সূক্ষ্ম শ্রেণীর হাতের শ্রেণীতে পড়ছে এই হাতটা। খুব ভালো হাত। এই হাতে কি হতে পারে, জীবনে কতটা উন্নতি হতে পারে, সেই নিয়ে আমরা আলোচনা করব। চলুন হাতে কী কী ভালো সিম্বল সেগুলো দেখুন। হাতে এইখানে দেখতে পাচ্ছেন এটা money triangle. কোটিপতি হাতে এটা দেখা যায়, কোটিপতিদের হাতে দেখা যায় money triangle. তাছাড়াও হাতে একাধিক ভালো সাইনের মধ্যে লক্ষ্য করা যায়, হাতের যে প্রথম হচ্ছে কালার, এই ধরনের কালার কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব ফেস করে না। ভীষণ সুখ স্বাচ্ছন্দ্য সব কিছুই থাকে, ধন অর্থ উপার্জন সব কিছুই ঠিক থাকে। প্রথম কথা হচ্ছে মণিবন্ধন থেকে ভাগ্যরেখা একেবারে সুন্দরভাবে উঠে দেখুন এরকমভাবে গিয়ে এরকম জায়গায় গিয়ে একটু থেমে গেছে, লক্ষ্য করে দেখুন বুঝতে পারবেন। হ্যাঁ, এরকম জায়গায় ভাগ্যরেখা থেমে গেছে, এরকমভাবে নেমে গেছে। তাহলে এখান থেকে সাপোর্টিং ভাগ্যরেখা যদিও আছে, আশেপাশে ভাগ্যরেখা যদিও আছে, তবে এইখানে থেমে গেছে। এটাকে কী করে বাড়ানো যায় সেই পথও আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে। তাছাড়া রিং অফ সোলেমান যেটা বলা হয়, সোলেমান রিং বলা হয়, এইটা কিন্তু খুব ভালো। এই রেখাটা যাদের থাকে তারা কিন্তু সর্বদা বিজয়ী হতে পারে, যে কোনো কাজ নিলে সেই কাজে সাকসেস তারা নিয়েই ছাড়ে। তবে এই রেখাটা শনির আড়াআড়ি রেখা হিসাবে চিহ্নিত করছি। এই রেখাটা কিন্তু জীবনে প্রায় কাজে বাধা এনে দেবে। এই কাজে শনি, বৃহস্পতি এবং শনির সংযোগ হতে না দেওয়া হয়, বৃহস্পতি এই শনির সংযোগ হতে দেয় না এই রেখাটা, সেখানে বাধা সৃষ্টি হচ্ছে। তাহলে দেখব আমরা হাতে আয়ুরেখা। দেখুন আয়ুরেখা, এইটাকে আয়ুরেখা বলা হয়। আয়ুরেখা যত ধনুকের মতো বাঁকা হবে তত আয়ু বেশি হবে। তবে জাতকের হাতে আয়ুরেখা খুব সুন্দর আছে। আয়ুরেখাতে কোনো সমস্যা বলতে গেলে ছোটোবেলা থেকে অনেক কিছু বাধা, এগুলো বাধা, এগুলো সমস্যা, এগুলো চলে গেছে, এগুলো এখন আর নেই। তবে জাতকের বয়সের এই ঊর্ধ্বে বয়স, এখান থেকে জীবন কিন্তু অনেকটা সুন্দরভাবে স্মুথলি এগিয়ে যাচ্ছে। কিছু কিছু প্রবলেম, কী কী ভালো দিক হতে পারে, মস্তিষ্ক রেখা জাতক যথেষ্ট শার্প মাইন্ডের, ভীষণ ইন্টেলিজেন্ট এবং খুব বুদ্ধিসত্তা, বুদ্ধিমত্তা রাখে, খুব মানে নিজের বুদ্ধি খুব বেশি থাকবে। তবে জাতকের হাতে এই যে দেখতে পাচ্ছেন দেখুন ভাই আপনার হাতটা আর আমার হাত, এরকম যদি ভিডিও নিতে চান বাংলাদেশ থেকে বিকাশে পেমেন্ট করে আপনারা এই ধরনের ভিডিও নিতে পারবেন। এখানে জন্মকুষ্ঠী হাত দুটোই বিচার করব আমি, ঠিক আছে। এইখানে এটাকে money triangle বলা হয়। কোটিপতি লোকের হাতে থাকে, ইনকামে ছোটো বড় সোর্স সারা জীবন থাকবেই। এবং হাতে যদি দেখা যায় একাধিক, এটা গিফটেড মানে প্রপার্টি, এবং হাতে যদি একটু চেষ্টা করেন একাধিক, এই যে দেখতে পাচ্ছেন এই রেখাগুলো কিন্তু খুব ভালো সাইন, খুব ভালো মনের আপনি মানুষ। তবে কয়েকটা জায়গা থেকে আপনার প্রবলেম পেয়েছি, তাই দাম্পত্য জীবনে প্রবলেম হতে পারে। দেখুন এইখান থেকে একটা রেখা হৃদয় রেখায় ছুঁয়ে যাচ্ছে, এটা দাম্পত্য জীবনে একটা প্রবলেম এনে দেয়, বা আপনার জীবনে ডিস্ট্যান্স, দূরত্ব বা একটা প্রবলেমকে দেখতে পাচ্ছি। তাছাড়া বিবাহ রেখা দেখুন, বিবাহ রেখাও এরকমভাবে ঝুঁকে যাওয়া, এটা আমার ভিডিও বলে নয়, আপনি যে কোনো ভিডিওতে দেখবেন বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাওয়া ডিভোর্স তালাকের মতো পরিস্থিতি তৈরি করে। এটা কেন হচ্ছে? এটা একটা বড় সমস্যা, এটাকে ঠিক করতে হবে। এটাকে না ঠিক করলে কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে দুটো সন্তান যোগ আছে, সেটাও কিন্তু ডিলে করতে বারণ করব। আর আপনার হাতে সরকারি চাকরি পাওয়ার যোগ আছে কিনা এটা প্রশ্ন করেছেন। দেখুন সরকারি চাকরি পাওয়ার যোগ্য থেকেও বেশি যোগ্য আপনি মানুষ, কিন্তু সরকারি চাকরি পেতে গেলে যে যোগ্যতা দরকার সেটা আপনি অবশ্যই যোগ্য। তবে আপনি সরকারি চাকরি পেতে গেলে যে পরিশ্রম করতে হয়, মানে 5-6 ঘন্টা পড়তে হয়, সেই ইচ্ছায় বা সেই পরিস্থিতি আপনার তৈরিই হচ্ছে না। তাহলে আপনি 5-6 ঘন্টা যদি না প্রস্তুতি নেন প্রতিদিন, তাহলে চাকরিটা হবে কেমন করে? মানে জিকে পড়া বা অন্যান্য বই যেগুলো পড়তে হয়, যেগুলো চাকরির জন্য, যেগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে হয়, সে স্টাডি করার সেই সময় সুযোগই আপনার হয়ে উঠছে না। তাই সরকারি চাকরি হবে না, বা যদি হয় তাহলে আপনি যদি পেতে চান তাহলে স্টাডি শুরু করুন, আপনি পেয়ে যাবেন। অনেকেই স্টাডি না করে চাকরি পাওয়ার কথা ভাবেন। যাই হোক, আমরা বিষয়টা আলোচনা করব, ঠিক আছে। তাহলে এখান থেকে এই যে রেখাগুলো উঠেছে, এগুলো কিন্তু খুব ভালো রেখা হিসাবে চিহ্নিত করব। একাধিক শুভ শুভ চিহ্ন, এগুলো আপনাকে অবশ্যই সফলতার চরম শিখরে উঠিয়ে নিয়ে যাবে। তবে আমরা অন্য হাতটা বদলেও দেখব, ঠিক আছে। দেখুন এখানে যে হাতটা দেখতে পাচ্ছি সেই হাতেও কিন্তু দেখব আমরা। দেখুন এইখান থেকে একটা রেখা, দেখুন হৃদয় রেখা থেকে রেখা, অনেকগুলো শাখা রেখা এই দিকে চলে গেছে। এগুলো কিন্তু রাহুকে ইন্ডিকেট করে, এটাও কিন্তু ভালো ইন্ডিকেশন নয়। তাছাড়া এখান থেকে কিছু রেখা দেখুন বিবাহ রেখাকে দিকে চলে যাচ্ছে, এগুলো কিন্তু নেগেটিভ রেখা, মানে দাম্পত্য জীবনে কিছু হবে। তবে আপনার লাভ ম্যারেজের সম্ভাবনা প্রবল লক্ষ্য করছি। জীবনসঙ্গী আপনাকে ভীষণ ভালোবাসবে, খুব ভালো প্রকৃতির তিনি মানুষ, কিন্তু অনেক সময় দায়িত্ব বা রেসপন্সিবিলিটির কারণে হয়তো তাকেও চাকরি করতে হচ্ছে বা তাকে আপনার থেকে দূরে থাকতে হচ্ছে। সেটা কি করে করা যায়? এই হাতটা মান্থলি কত রোজগার করা যেতে পারে? এই হাতটা কিন্তু মান্থলি লাখে রোজগার করা যেতে পারে। 1-2 লাখ টাকা রোজগার করা কোনো ইজি ব্যাপার, বোঝাতে পারলাম? 4-5 লাখ টাকা আপনি মাসে রোজগার করার মতো হাত এই হাতটা।
এতটাই সুন্দর হাত ভাই, আমি আপনাকে বারবার বলছি, এই 30-40 হাজার টাকার হয়তো 50,000 টাকা চাকরি করছেন, যার জন্য বাড়ি থেকে দূরে কোথায় কোন জায়গায় পড়ে আছেন, ঠিক আছে, সারাদিন পরিশ্রম করছেন। তবে আপনি যদি একটু চেষ্টা করেন, আপনি যেই ট্রেডে কাজ করেন সেই কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ যদি নিতে পারেন, ঠিক আছে, এবং সেই ট্রেডের যদি আপনি একটু ভালোভাবে কাজ করেন, তাহলে আমার মনে হয় না মাসে 5-10 লাখ টাকা ইনকাম করা আপনার কাছে খুব একটা বড় ব্যাপার, ঠিক আছে। আপনার জন্মকুষ্ঠী বিচার করবো, সঙ্গে থাকুন, দেখুন। এটা আপনার জন্মকুষ্ঠী, আপনার জন্মকুষ্ঠী দেখব। এই যে দেখতে পাচ্ছি শনি সাড়ে সাতি চলছে আপনার, হ্যাঁ, এখানে কুম্ভ রাশি আর লগ্ন কিন্তু মীন লগ্ন জন্ম, যেহেতু লগ্নে শুক্র আছে, আপনি খুব ভালো পন্থার মানুষ। 1 2 3 4, ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, এই মাঙ্গলিকের প্রতিকার অবশ্যই করাবেন। এই মাঙ্গলিক জীবনে কিন্তু এমন কোনো ব্যক্তি, তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে ইন্টারফেয়ার করতে পারে, একটা ডিস্ট্যান্স, দূরত্ব আপনার কর্মজীবনে নানান রকম প্রবলেম কিন্তু এনে দেবে ফোর্থ হাউসে মাঙ্গলিক। তাছাড়াও যদি দেখি আমরা, বুধের মহাদশা চলছে, যেটা আপনার কেরিয়ারের জন্য 2035 পর্যন্ত এই টাইমটা ভালোই হতে হতে চলেছে, ঠিক আছে। বুধের সঙ্গে শুক্র 2020 জানুয়ারি 2022 থেকে 20/11/2024 এর মধ্যে বিয়েটা আপনার হয়ে যাবে, বিয়ে হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তাহলে আপনার রবির দশা চলছে এই 2024 সালের নভেম্বরের পর থেকে আপনার এই যে সুন্দর সুযোগটা পেতে চলেছেন, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। আপনার সাড়ে সাতির প্রতিকার করাতে হবে। সাড়ে সাতি খারাপ, খুব খারাপ, এটা আপনাকে ভীষণ ডিস্টার্বে ফেলবে। তাছাড়া যদি আমরা আলোচনা করি, 12 নম্বর ঘরের ছন্ন ছাড়া যোগ ও মাঙ্গলিক যোগ হয়ে গেছে, নবাংশ কুণ্ডলী, জীবনসাথীর কুণ্ডলী। তাই আপনার জীবনসাথীর যত তাড়াতাড়ি সম্ভব জীবনসাথীর জন্ম তারিখ সময়টা দিয়ে হাতের বিচার এবং জন্মকুষ্ঠী বিচারটা করিয়ে নেবেন। খুব খুব প্রয়োজনীয় বলে মনে হয়েছে আমার। হ্যাঁ, আমার কাছে করাতে হবে এরকম কথা নয়, আপনি যেখানে খুশি করিয়ে নেবেন। কারণ তার এই জায়গাটায় মাঙ্গলিক পেয়েছি, মানে আমি চাই না যে তাদের জীবনটা আলাদা হয়ে যাক, দুটো জীবন মানে অন্যরকমভাবে চলে যাক, বুঝতে পেরেছেন? আগে থেকে প্রতিকার করে নেবেন। এমন সময় এমন সিচুয়েশন তৈরি হবে, জীবন এমন একটা জায়গায় নিয়ে চলে যেতে পারে, তখন আর হয়তো প্রতিকার কেন কোনো কিছুতেই ঠিক করা যাবে না, মনের মধ্যে দাগ আঁচড় থেকে যাবে, বুঝতে পেরেছেন? তাই আগে থেকে প্রতিকার করিয়ে নেবেন, তাহলে এই প্রবলেমটা হবে না, ঠিক আছে? শুক্রের মহাদশা চলছে, রবি দশাটা মিস করবেন না ভাই, এটা কাজে লাগাবেন, ঠিক আছে? কিছু কিছু প্রতিকার আপনার লাগবে, সেগুলো আমি অবশ্যই আপনাকে জানিয়ে দেবো, ঠিক আছে? আর আপনার হাতটা কিন্তু খুব ভালো, বাম হাতের কালার যা দেখতে পাচ্ছি, এই কালারের হাতে কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য জীবনে অনেকটা ভালো থাকবেন, ঠিক আছে? এমন কোনো বাজে কিছু আমি লক্ষ্য করছি না। হ্যাঁ, শুধুমাত্র যেটা দেখতে পাচ্ছি হাতে একাধিক গুড সাইন, money triangle, ঠিক আছে, হাতে ভাগ্যরেখা উঠেছে, কেতুর জায়গাটা একটু প্রবলেম আছে, শত্রু থাকবে, একটু অন্যান্য কিছু আপনার বগলামুখী কবচ প্রয়োজন হতে পারে কিংবা ক্যাটসাই পড়তে হতে পারে। চলুন আমরা ওই বিষয়টা পরে আলোচনা করব। এখন যেটা মেন কথা, আপনার যেগুলো এসেন্সিয়াল প্রতিকার, সেগুলো প্রতিকার বলতে কি বোঝে? অনেকে বলে প্রতিকার করলে কি সেটা ঠিক হয়ে যায়? দেখুন, সেটা ঠিক হয় না। তবে কি হয়, যদি বৃষ্টি হচ্ছে তাহলে বৃষ্টির প্রতিকার কি? বৃষ্টি বন্ধ করে দেওয়া, এটা তো প্রতিকার নয়। একটা ছাতা, রেনকোট, এগুলো প্রতিকার। তাই আপনার সেই সিচুয়েশনটা আপনাকে কষ্টদায়ক হবে না। বৃষ্টি তো হবেই, কিন্তু একটা ছাতা থাকলে কি সেই কষ্টদায়ক হবে? আপনি ঠান্ডাতে দেখুন জ্যাকেট পরে নেন, ঠান্ডাটা আর কষ্টদায়ক হবে না, ঠান্ডা কি চলে যাবে? ঠিক প্রতিকার করলে এরকমভাবে উপকার হয়, তা আপনি সেই সময়তে সেই কাজটা করতে পারবেন। বোঝাতে পেরেছি? অনেকেই প্রতিকার সম্পর্কে ভাবে যে এই করেছি মানে আমার নিশ্চয়ই এটা আর এটা কেটে গেল, এরকম নয়, কেটে যায় না। সেই সিচুয়েশনটাকে আপনি সুন্দরভাবে পার করতে পারবেন, যেটা হয়তো আপনার কষ্টকর সেটাকে এনজয় করতে পারবেন। ধরুন বৃষ্টি যে ছাতা থাকে না, বৃষ্টিটাকে এনজয় করা যায়, বুঝতে পেরেছেন? ঠান্ডাটাকেও এনজয় করা যায়, বুঝতে পেরেছেন? বোঝাতে পারলাম? তাহলে এইটা কিন্তু ম্যাটার করে। চলুন আমরা ওই বিষয় থেকে যাই। হাতে একটু কড়া পড়েছে, এটা হয়তো শরীর চর্চা করার জন্য হতে পারে। খুব ভালো হাত, খুব ভালো হাত। কয়েকটা জায়গা থেকে প্রবলেম আমি পেয়েছি, সেগুলো আপনাকে জানালাম। এইটা থেকে প্রবলেম আর এইটা থেকে প্রবলেম, এই দুটো জায়গা ভাই প্রবলেম আছে। এই এক মাস হয়তো আপনার বিয়ে হয়েছে, আমি বলেছেন যেহেতু আমাকে, সেহেতু এই জায়গাটা চন্দ্র সেপারেট হয়েছে, বাড়ি থেকে দূরে থাকারও যোগ। আপনার ডিস্ট্রিবিউটারশিপ নেন, এখন নয়, 2000, আমি তো আপনাকে ডেটটা বলেই দিয়েছি, রবি দশাটা, এর মধ্যে কিছু করুন, জীবনে নিশ্চিত উন্নতি হবে, সফলতার চরম শিখরে উঠে যাবেন। তাছাড়া ব্যবসা করতে গেলে প্ল্যানিং অনেক কিছু করতে হয়। আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যেহেতু আপনারা মানে একসাথে যদি করেন তাহলে হবে। যেহেতু আপনার ওয়াইফের হাতের ডেট অফ বার্থ বা কিছু জানি না বা তার হাত দেখিনি, সেহেতু এটা তো বলতে পারি না, ঠিক আছে? আপনি অবশ্যই পাঠাবেন, সেম প্রসেস ফলো করবেন, আপনার যেমনটা ফলো করেছেন, 1001 টাকা দিয়েছেন সেটা দেবেন, তাহলে তার হাতের উপরে সুন্দর অ্যানালাইজ করে দেবো। তারও যদি কোনো ত্রুটি থাকে, কোনো সমস্যা থাকে, সেটাও আমি পরিষ্কার করে জানিয়ে দেবো, ঠিক আছে? আর আমার ভিডিও মানে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে কথাবার্তা। আপনি যদি ভিডিওটা ভালো লাগে ভাই, কোনোভাবে ইনফরমেশন পেয়ে থাকেন, আপনাকে যদি কোনো ভ্যালু পেয়ে থাকেন, তাহলে একটা কমেন্ট করে অন্তত পক্ষে দেবেন। এই কমেন্টে আপনাদের কিছুই যায় আসে না, কিন্তু আমাদের এই ভিডিও করতে মনটা আরও ভরে যায়, তখন মনে হয় না আরেকটু ভালো করে তাদের জন্য ভিডিওটা করি। ঠিক আছে ভাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।